والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم يا فاطر السماوات والأرض أنت ولينا في الدنيا والآخرة توفنا مسلما وألحقنا بالصالحين. اللهم اكفناهم بما شئت، اللهم اكفناهم بما شئت، اللهم اكفناهم بما شئت. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم إنا نعوذ بك من خزي الدنيا وعذاب الآخرة. يا الله يا أرحم الراحمين, আজকের এই মাহফিলকে কবুল ফরমান। ইয়া আল্লাহ, শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে দয়া করে ভুল ত্রুটিগুলা ক্ষমা করে দেন। ইয়া আল্লাহ, সহি কথাগুলোর উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আজকের এই মাহফিলকে মাদ্রাসার তরক্কির সামান বানাই দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে দাওরায়ে হাদিস পর্যন্ত পৌঁছাই দেন। ইয়া আল্লাহ, দাওরায়ে হাদিস খোলার জন্য যেই পরিমাণ ছাত্রের দরকার, যেই পরিমাণ উস্তাদের দরকার, যেই পরিমাণ অর্থের দরকার, আয় আল্লাহ হামা উজু আসবাবগুলা গায়েবের থেকে মহাইয়া করে দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, মোহতারাম সাহেব হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ ওনার কাজের মধ্যে বরকত দান করেন। আল্লাহ ওনার জবানের মধ্যে বরকত দান করেন। ইয়া আল্লাহ, সমস্ত আসাতিজা কেরামের ইলমের মধ্যে বরকত দান করেন। সমস্ত আসাতিজা কেরামকে কবুল ফরমান, সমস্ত ছাত্র ভাইদেরকে কবুল ফরমান। ইয়া আল্লাহ, সমস্ত মোহাব্বত করনেওয়ালাদেরকে কবুল ফরমান, সমস্ত দাতাদেরকে কবুল ফরমান, সাহায্যকারীদেরকে কবুল ফরমান, প্রতিবেশীদেরকে কবুল ফরমান। ইয়া আল্লাহ, হাজী সাহেবের আল্লাহ সেহত আফিয়ত দান করেন। আল্লাহ হাজী সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, যে সমস্ত ভাইয়েরা দোয়া চেয়েছেন, কার কি হাজত আছে সকলের মুবাহ হাজাত পূরণ করে দেন, মাকাসিদে হাসানা পূরণ করে দেন। ইয়া আল্লাহ, পর্দার আড়াল থেকে যে সমস্ত মা বোনেরা বয়ান শুনতেছেন, দোয়ায় শরীক হইতেছেন, আল্লাহ উনাদের জিন্দেগির গুনাহ মাফ করে দেন। সমস্ত মা বোনদেরকে নেককার দিনদার পর্দানশীন বানাইয়া দেন। ইয়া আল্লাহ, এই মাহফিলের উসিলায় এলাকার সমস্ত যুবক তরুণদেরকে নামাজি বানাইয়া দেন, দিনদার বানাইয়া দেন। ইয়া আল্লাহ, আশপাশে যত কবরস্থান আছে, যতটুক পর্যন্ত মাইকের আওয়াজ যাইতেছে, সমস্ত কবরস্থানগুলির মুর্দেগানের কবর আযাব মাফ করে দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদেরকে সেহত আফিয়ত দান করেন, আমাদের বিবি বাচ্চাদেরকে সেহত আফিয়ত দান করেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আপনার হাবিবের সদকা দোয়া দরখাস্ত কবুল ফরমান। আয় আল্লাহ, অনেক ভাইয়েরা দোয়া চেয়েছেন, যার যে হাজত আছে আয় আল্লাহ মুবাহ হাজাত পূরণ করে দেন, মাকাসিদে হাসানা পূরণ করে দেন। যারা সব সময় মাদ্রাসার জন্য দান সৎকা করে, মাদ্রাসাকে বুকে নিয়ে থাকে, আল্লাহ ওনাদেরকে বেবাহা দুনিয়া দান করেন। আল্লাহ দুনিয়া আখিরাত উভয় জাহান আবাদ করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।